বন্ধুরা, এটা হলো সেই কাঠবাদাম, যে কাঠবাদামগুলো বলা হয় পাহাড়ি কাঠবাদাম। এই বাদামটা শুকিয়ে জাত করে রাখা হয়েছে। দেখুন শুকনা বাদামগুলা কত সুন্দরভাবে, একটু পাকা বিচি হলে সবচেয়ে সুন্দর হয়, রাখতে ভালো হয়। দেখুন, এটা বিশেষ করে যৌবন শক্তির জন্য অনেক ভালো, অনেক উপকার। এটা যৌবন শক্তি বৃদ্ধি করে এবং মানুষের হরমোনকে সতেজ করে। আপনি দেখবেন যে ফলের ভিতরে মেজরিটি মেনটেনমেন্ট আছে, সেটা হলো মাথার ভিতরে পিন পিন করে ধরে এবং মাথা বেশি খেলে পিল পিল করে জর্দার মতো ধরে। সেই জিনিসটাই সেক্সুয়াল মনোরাইজড তৈরি করে এবং বাড়ায়। এটা সেই কাঠবাদাম। এই কাঠবাদামগুলা শুধুমাত্র পুরুষের জন্য ব্যবহৃত হয়। পুরুষরা এই বাদাম প্রতিদিন পাঁচটা সাতটা করে খেয়ে ঠান্ডা পানি খাবে, হরমোন শক্তিশালী হবে। সাথে যদি সামান্য পরিমাণ জিনসিন পাউডার, যেটা অরিজিনাল কোরিয়ান, সামান্যতম যদি খাওয়া হয়, তাহলে দেখবেন যে এর বেঘাতটা কিভাবে ঘটে এবং কিভাবে এর মান তৈরি হয়। অনেকে বলে যে এটা খেলে পাগল হয়ে যাবে, এ হয় সে হয়, কিন্তু আসলে তা নয়। এটা এমনই একটা জিনিস, এই কাঠবাদাম মানুষের পুরুষের জন্য অনেক স্মৃতিশক্তিদায়ক। যাদের হাত পা চাবায় কামড়ায় সেগুলা বন্ধ করে, পিছনে রগের ক্যালসিয়াম ভর্তি করে, হাত পা খিল বন্ধ করে, হাত পা অবাস হয়ে যায় সেগুলা বন্ধ করে। এগুলো আসলেই আর কারো কাছে পরীক্ষিত না হলেও আমার কাছে এটা পরীক্ষিত, আমি এটা পরীক্ষা করেছি। তার কারণ আমি যাদেরকে এটা দিয়েছি সবাই খেয়ে একই কথা বলেছে, হাত পা চাবানো কামড়ানো বন্ধ করে, পিছনের রগ খিল লাগা এবং অবাস লাগা বন্ধ করে। সাথে একটু দুধ খাবেন, আর শরীরের যে ঘাটতি মিটাতে প্রয়োজন আছে শুধুমাত্র ফল মূলের প্রয়োজন, আপেল, ওরসিলাইন, আপেল, তারপরে আখের গুড়, গ্লুকোজ অক্সাইড, হুম এগুলা দরকার, প্রয়োজন। তা বেশি বেশি করে এগুলা খাবেন দয়া করে। আসলে বুঝতে পেরেছেন আপনারা, আমি বিষয়টা খালি দেখানোর জন্য বললাম যে কাঠবাদামটা আপনারা খাবেন বেশি বেশি, সিজনে মৌসুমে তিন মাস থাকে গাছে এই বাদামটা, আপনারা বেশি বেশি করে খাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, কিছুটা হলে বুঝতে পেরেছেন। আপনাদের জন্য লাইভ ভিডিও তৈরি হবে কিছুদিন পরের থেকে। আমি আসলে সরঞ্জামগুলো সব কিছু গোছাতে পারি নাই বলে আপনাকে এক্সাম্পলটা পুরোপুরিভাবে দিতে পারলাম না, এর জন্য দুঃখিত। আপনারা দোয়া করবেন।